হা ডু ডু কাবাডি প্রতিযোগিতা রহমতপুরে। রবিবার দিন Malda জেলার হরিশ্চন্দ্রপুরে ১ নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রহমতপুর গ্রামের যুবকবৃন্দের উদ্যোগে ঐতিহ্যবাহী হা ডু ডু কাবাডি খেলার আয়োজন করা হয়। আয়োজিত খেলায় উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের নবনিযুক্ত তৃণমূল কংগ্রেস সভাপতি মোশাররফ হোসেন, বিশিষ্ট সমাজসেবী শেখ মঙ্গলউদ্দিন, শফিকুল আলম, আলম মাহিদ, তাজেল আলী, শেখ আলম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মোট ১০টি দলের অংশগ্রহণে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ফাইনালে মুখোমুখি হয় জামালপুর ও রাঙাইপুর। রোমাঞ্চকর খেলায় রাঙাইপুরকে হারিয়ে জামালপুর প্রথম স্থান অর্জন করে, দ্বিতীয় স্থান অধিকার করে রাঙাইপুর ও তৃতীয় হয় চাঁচল। বিজয়ী দলগুলির হাতে ট্রফি ও নগদ পুরস্কার তুলে দেওয়া হয়। আয়োজনে মূল ভূমিকা পালন করেন রুবেল আলী, মানোয়ারুল হক, কোচি ও মুস্তাক। ডিজিটাল যুগে মোবাইল ফোনে আসক্ত তরুণ সমাজকে মাঠমুখী করতে এই উদ্যোগ প্রশংসনীয় বলে মত দেন অতিথিরা। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের নবনিযুক্ত তৃণমূল কংগ্রেস সভাপতি মোশাররফ হোসেন বলেন, আজকের যুব সমাজ ডিজিটাল মোবাইল আসক্তির কারণে মাঠ থেকে দূরে সরে যাচ্ছে। কাবাডির মতো ঐতিহ্যবাহী খেলা আমাদের সংস্কৃতির সঙ্গে যুক্ত। এই ধরনের আয়োজন কেবল শরীরচর্চায় নয়, ভ্রাতৃত্ব ও সম্প্রীতির বার্তা বহন করে। ভবিষ্যতে এই খেলা অব্যাহত থাকুক, এটাই আমার কামনা।
আজকে এখানে রহমতপুরে ইয়ং ছেলেদের পরিচালনায় আমাদের ভারতের জাতীয় খেলা কাবাডি এখানে তাদের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে। আজকে আমাকে নিমন্ত্রণ করেছে, তার জন্য আমরা এখানে এসেছি। মানুষকে বার্তা দেবো একটাই, যে আমাদের গ্রামগঞ্জেও অনেক প্রতিভা লুকিয়ে আছে। এই খেলাটা যদি ধারাবাহিকভাবে হয় তাহলে এই এলাকার ছেলেও ভালো প্লেয়ার হয়ে এলাকায় একদম নাম সুনাম হবে, নাম অর্জন। এই খেলাধুলার মধ্যে যদি মানুষ এঙ্গেজ থাকে, অল্প সময়ের মধ্যে এত জনপ্রিয় খেলা, মানুষ এত এই দর্শক হয়, তাহলে মোবাইল দেখা থেকেও দূরে থাকবে, খেলাধুলার মধ্যে একটা টান বেশি হবে শরীরে খেলাধুলা করলে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।